বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ইউএসপি এই ধর্ম নিয়ে রাজনীতি, সনাতনীদের উপর আক্রমণ।
আজকে কলকাতা বুঝিয়ে দিয়েছে মমতা ব্যানার্জির রাজনৈতিক দিন শেষ, শেষ আর নাম্বার।
দেখে মনে হচ্ছে সুনামি নেমেছে।
সুনামি, সুনামি, 3 লক্ষ লোক, 2 কিলোমিটার রাস্তায় 3 লক্ষ লোক, 3 লক্ষ লোক, সব সিটে হারবে, গণপ্রতিরোধ হবে। শেষ ফেজ মমতা ব্যানার্জির রাজনীতিরও শেষ।
ডায়মন্ড হারবার হিংসা হয়, ভোট দিতে দেওয়া হয় না, বিরোধীদের ওপর আক্রমণ হয়, হাজারো অভিযোগ রয়েছে। ডায়মন্ড হারবারে কিভাবে আপনারা প্রতিরোধ করবেন?
প্রতিরোধ সব জায়গায় যেমন করা হচ্ছে।
এবং এই মুহূর্তে বিজেপির পতাকা পড়ে গিয়েছিল, সেটা Suvendu Adhikari তিনি নিজে তুলে কর্মীর হাতে দিচ্ছেন। শুনুন আপনি যেটা বলছিলেন প্রতিরোধের কথা।
জনগণ ভোট দেওয়ার সুযোগ পেলে তৃণমূলকে ভোট দেবে। আমরাও ডায়মন্ড হারবারে যাতে জনগণ নিজের ভোট নিজে দিতে পারে সে ব্যবস্থা করব। আর সব জায়গায় প্রার্থী নরেন্দ্র মোদী, পদ্ম ফুলে ভোট দেবে।
শেষবার চলে যাওয়ার সময় স্বামীজির বাড়িতে প্রণাম জানিয়ে চলে যাওয়ার সময় আপনাদের সাথে কথা বলছিলেন প্রধানমন্ত্রী, কি টিপস দিলেন?
আমি বললাম আপনি 25টা সভা করেছেন, আমরা পশ্চিমবঙ্গ বিজেপি আপনার কাছে কৃতজ্ঞ, পশ্চিমবঙ্গের জনগণ কৃতজ্ঞ। আপনি যে মেহনত করেছেন বাংলার জন্য, যে আপিল করেছেন, যে সময় দিয়েছেন, গোটা দেশ আপনাকে দেখতে হয়। তার মধ্যে আপনি যেভাবে বাংলার জন্য, বাংলার বিজেপির জন্য, বাংলার গণতন্ত্রের জন্য, বাংলার শান্তি প্রতিষ্ঠা উন্নয়নের জন্য করছেন, তার জন্য আমরা সবাই।
এইটাই মোদি এফেক্ট, এইটাই মোদি এফেক্ট।
আজকে সুনামি হয়েছে, সুনামি, 3 লক্ষ। মমতা ব্যানার্জি 55% শেষ, শেষ।